তো এছাড়াও বাংলাদেশের পরিস্থিতি নিয়ে, রাজনৈতিক পরিস্থিতি নিয়ে দেশ এবং মানুষের জন্য উনি বক্তব্য রেখেছেন। আমি সেখান থেকে দু একটি কথা আপনাদেরকে বলতে চাই। আমরা গত 5ই অগাস্টের পূর্বে যে খুনি সরকার, মাফিয়া সরকার, ফ্যাসিবাদ হাসিনার সরকার গত 15 বছর এই বাংলাদেশে যে দুঃশাসন চালিয়েছিল তা আমরা সকলেই জানি। আমরা জানি যে তারা কি ধরনের নির্যাতন বাংলাদেশের মানুষের উপর, বিরোধী দলের নেতাকর্মীদের উপর করেছে। শুধু বিএনপির নেতাকর্মী নয়, এই সরকার ছিল একটি ইসলাম বিদ্বেষী সরকার, ঠিক কিনা? আমাদের আলেম ওলামাদের উপরও তারা নির্যাতন করেছে। দাড়ি টুপি দেখলেই তাদের শরীরে আগুন জ্বলে যাইত। আপনারা জানেন যে আপনাদের সামনে যিনি বসে আছেন আজকের যে প্রধান বক্তা আমির হামজা সাহেব, ওনাকেও 3 বছর মিথ্যা মামলায় তারা কিভাবে নির্যাতন করেছে, এই গাজীপুরের কাশিমপুর জেলে উনি ছিলেন। এবং আপনাদের প্রিয় নেতা, গাজীপুরের মা ও মাটি মানুষের নেতা অধ্যাপক এম মান্নান সাহেব, যাকেও তারা 34টি মিথ্যা মামলা দিয়ে মাসের পর মাস, দীর্ঘ 28 মাস তাকে কারাবন্দী রেখেছে এবং মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। বন্ধুগণ, আমরা এই 5ই অগাস্ট থেকে কি শিক্ষা নেই? এই হাসিনা ক্ষমতার অনেক অহংকার দেখাইতো, দেখাইতো কিনা? তার কাছে আর্মি আছে, পুলিশ আছে, প্রশাসন আছে, কিন্তু কেউ তাকে বাঁচাইতে পারছে? 5ই অগাস্ট তার জন্য পোলাও কোরমা রান্না হয়েছিল গণভবনে, দেখছেন তো আপনারা টিভিতে, যেগুলা খায়াও যাইতে পারে নাই, কারণ আল্লাহর হুকুম হয় নাই, সেগুলা না খায়া তাকে পালাইতে হয়েছে ভারতে। সুতরাং আল্লাহ অহংকারী এবং সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। এই জিনিসগুলো আমাদের শিখতে হবে। সুতরাং আগামীতে যেন আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারি, সেই জন্য আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে নতুন করে, কারণ এখন আর সেই খুনি হাসিনা নাই, কিন্তু আমরা যারা সকলে মিলে আপনারা এই আন্দোলন করে গণ আন্দোলনের মুখে এই শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই আমরা সকলে মিলে আমাদেরকে সতর্কতার সাথে, হুজুর বলছেন যে তারা কিন্তু এখনো চক্রান্ত করছে, তারা এখনো ষড়যন্ত্র করছে। আমরা কি দেখেছি? এই শেখ হাসিনা কি একটা গণহত্যা চালাইছে এই জুলাই আগস্টে, এর আগেও সে গণহত্যা চালাইছে। বিডিআর হত্যার কথা আমরা জানি, শাপলা চত্বরে আমাদের হেফাজতের আলেমুলাদের দিকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। এছাড়াও এই গত 15 বছরে সে অনেক দীর্ঘ হাজার হাজার মৃত্যুর মিছিল সে তৈরি করছে, হত্যার মিছিল সে তৈরি করছে। তো আজকে এই জুলাই অগাস্টে, শুধু জুলাই অগাস্টে 2000 আমাদের জনতাকে, ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। 65 জন শুধু শিশুকে হত্যা করা হয়েছে বাবু, 65 জন শিশু। তো এখনো 6 মাস হয় না, আমরা এগুলো ভুলে গেলে চলবে না, আমরা এগুলো ভুলে গেলে চলবে না। সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে। খুব দ্রুত আমরা আশা করছি এই সরকার একটি নির্বাচন দিবে, যে সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে আমরা বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই, তাহলে আমরা জনগণের দল হিসেবে আপনাদের কাজ করব, জনগণকে সাথে নিয়ে এবং নতুন করে বাংলাদেশটাকে করব। সেই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং আমাদের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মাতা, যিনি গণতন্ত্রের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, তার জন্য আপনারা দোয়া করবেন। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, যিনি এই ফ্যাসিবাদ আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, যার নেতৃত্বে আমরা রাজপথে থেকে দীর্ঘ 15 বছর আন্দোলন করেছি, তার জন্য আপনারা দোয়া করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য আমি আজকের মতো আমার কথা এখানেই শেষ করছি। হুজুর এখন মোনাজাত করবেন, আমরা সকলে দোয়ায় অংশগ্রহণ করি। আসসালামু আলাইকুম।
আল্লাহুম্মা আমিন। বসে মোনাজাত করেন ভাই, যারা বসে পারেন বসে মোনাজাত করেন। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল।